বোতল পরিষ্কার করতে করতে হাত ব্যথা হয়ে যায় বা কখনো কখনো বোতল পরিষ্কার করতে অনেকটাই বিরক্ত লাগে, আর লাগবে না। তোমরা ট্রাই করে দেখো এই লেবুর খোসা আর সামান্য লিকুইড ডিশওয়াশার। লেবুর খোসা আমরা সবসময় ফেলে দিই, আর ফেলে দিতে হবে না। এই ফেলে দেওয়া লেবুর খোসা যে এত উপকারে আসবে, আজকের ভিডিও তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের অনেক কাজে আসবে। তো কি করতে হবে, লেবুর খোসাটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে যে কোনো জলের বোতলের মধ্যে এরকম ঢুকিয়ে দিতে হবে। দিয়ে তারপর এরকম লিকুইড ডিশওয়াশার নিয়ে ওটার মধ্যে দিয়ে আর একটু সামান্য জল দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। মিনিটের মধ্যে আমাদের বোতল একেবারে ঝকঝকে হয়ে যাবে। আর হ্যাঁ, বোতল এতটাই চকচকে হবে যে নিজের মুখও দেখতে পাবে। অনেক সময় আমরা খাবার সোডা বা অনেক কিছু দিয়ে অনেক ঝামেলায় পড়তে হয় বোতল পরিষ্কার করার সময়। মাত্র এই দুটি উপকরণ থাকলে খুব সহজে আমরা একটুখানি ঝাঁকিয়ে নিলেই আমাদের বোতল একেবারে নতুনের মতো চকচকে হয়ে যায়। তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো, এটা আমার মনে হয় সবার খুবই কাজে আসবে। দেখতেই পাচ্ছ বোতলটা একেবারে নতুনের মতো ঝকঝকে হয়ে গেল।
আর বোতল পরিষ্কার করতে খুব একটা বেশি সময় লাগে না, ওই লেবুর খোসা দিয়ে একটুখানি শুধু ঝাঁকিয়ে নিতে হবে, ওই তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মতো, ব্যাস হয়ে গেল আমাদের বোতল একেবারে নতুনের মতো পরিষ্কার। দ্বিতীয় যে টিপসটি তোমাদের সাথে শেয়ার করবো সেটা প্রত্যেকটা মেয়ের কাজে আসবে।
অনেক সময় আমরা পেঁয়াজ কাটতে অনেকটাই ভয় পেয়ে যাই, এই টিপসটা তোমরা ফলো করে দেখবে, দেখবে অনেকগুলো পেঁয়াজ কেটে ফেলবে কোনো রকম চোখের জল ফেলা ছাড়াই। তো কি করতে হবে, আমাদের এখানে লাগবে হচ্ছে সামান্য একটু সর্ষের তেল। সামান্য একটু সর্ষের তেল হাতে নিয়ে এরকম যে চাকু দিয়ে আমরা পেঁয়াজটা কাটবো সেই চাকুতে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর যত ইচ্ছে আমরা এরকম করে পেঁয়াজ কেটে নিব, কোনো রকম চোখের জল আর পড়বে না। তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো, আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই কাজে আসবে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করা। এমনই ছোটোখাটো হ্যাক বা টিপস শিখে নাও, রান্নাঘর হবে মজাদার আর তোমার টেনশন যাবে উড়ে। এই ছোট ছোট টিপসগুলো আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে আসবে। আশা করছি আমার আজকের টিপস ভিডিও তোমাদের ভালো লেগেছে। আর এরকম টিপস ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকে আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। আর এরকম টিপস ভিডিও পেতে হলে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হবে পরে এক নতুন টিপস ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।